স্বাগত জানাই সবাইকে আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর D.El.Ed প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ প্রথম বছরের, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ম্যাথ এমসিকিউ সাজেশন নিয়ে। তোমাদের গণিত সাবজেক্ট রয়েছে, এই গণিত সাবজেক্ট থেকে তোমাদের 45+ MCQ suggestion আমি দিয়ে দিয়েছি এই ভিডিওতে। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই একবার এই কোয়েকশনগুলো দেখে যাবে। তোমাদের পরীক্ষার জন্য এই কোয়েকশনগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশন, তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশন হচ্ছে শূন্য আবিষ্কার করেছিলেন কে? শূন্য কে আবিষ্কার করেন? প্রথম কোয়েকশন। উত্তর হবে তোমাদের অপশন বি, আর্যভট্ট। আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন। তারপরের কোয়েকশন, দু নম্বর কোয়েকশন। দু নম্বর কোয়েকশন হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য কোন চরিত্রের ক্ষেত্রে প্রযোজ্য? পিথাগোরাসের উপপাদ্য কোন চিত্রের ক্ষেত্রে প্রযোজ্য? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রযোজ্য। তারপরের কোয়েকশন হচ্ছে 3 নম্বর কোয়েকশন হচ্ছে পাই এর মান সাধারণত ধরা হয় কত? পাই এর মান সাধারণত 3.14 ধরা হয়, 3.14 ধরা হয় পাই এর মান। তারপরের কোয়েকশন হচ্ছে 4 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শব্দটির উৎস কোথায় থেকে এসেছে? গণিত শব্দটির উৎস এসেছে তোমাদের গ্রিক শব্দ থেকে। তারপরের কোয়েকশন তোমরা দেখে নাও। তারপরের কোয়েকশন 5 নম্বর কোয়েকশন হচ্ছে ভগ্নাংশের ইংরেজি শব্দ কি? ভগ্নাংশের ইংরেজি শব্দ হচ্ছে ফাংশন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ফাংশন ভগ্নাংশের ইংরেজি শব্দ। তারপরের কোয়েকশন 6 নম্বর কোয়েকশন হচ্ছে অ্যালগরিদম। অ্যালগরিদম শব্দের উৎস কোন গণিতবিদের নাম থেকে এসেছে? অ্যালগরিদম এসেছে Al Khwarizmi. Al Khwarizmi. Option A হচ্ছে তোমাদের সঠিক উত্তর, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে 7 নম্বর কোয়েকশন হচ্ছে 1 কিলোমিটার কত মিটার? 1 কিলোমিটার ইকুয়াল টু কত metre? 1 kilometre equal to 1000 metre. Option B হচ্ছে সঠিক উত্তর, 1000 মিটার।
তারপরের কোয়েকশন হচ্ছে 8 নম্বর কোয়েকশন হচ্ছে গণিতে ফাদার অফ জ্যামিট্রি বলা হয় কাকে? গণিতে ফাদার অফ জ্যামিট্রি বলা হয় কাকে? উত্তরটি হবে তোমাদের ইউক্লিড। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ইউক্লিডকে। তারপরের কোয়েকশন হচ্ছে 9 নম্বর কোয়েকশন, প্রবাবিলিটি শব্দটির অর্থ কি? প্রবাবিলিটি শব্দটির অর্থ কি? প্রবাবিলিটি শব্দটির অর্থ হচ্ছে অপশন এ সম্ভাবনা। সম্ভাবনা হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 10 নম্বর কোয়েকশন হচ্ছে সংখ্যা পদ্ধতিতে বাইনারি সিস্টেম এর কতগুলি সংখ্যা থাকে? অপশন এ হবে সঠিক উত্তর 2। তারপর রয়েছে ব্র্যাকেটে 0, 1, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। বাইনারি সিস্টেমের কতগুলো সংখ্যা থাকে? অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে ফিবোনাচি ধারা শুরু হয়, ফিবোনাচি ধারা শুরু হয়, অপশন বি হবে সঠিক উত্তর 0 1 1 2 3, তারপর রয়েছে ডট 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 ডট, এটি হচ্ছে তোমাদের অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 12 নম্বর কোয়েকশন হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা সবাই জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে option A pi r square, pi r square হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 13 নম্বর কোয়েকশন হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? এখানের মধ্যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে অপশন সি 2, 2 হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। তারপরের কোয়েকশন লগারিদমের জনককে? লগারিদমের জনককে? লগারিদমের জনক হচ্ছেন John Napier. John Napier, option B হচ্ছে সঠিক উত্তর, জন নেপিয়ার। তারপরের কোয়েকশন 15 নম্বর কোয়েকশন হচ্ছে 1 ঘন্টায় কত সেকেন্ড? 1 ঘন্টায় কত সেকেন্ড? উত্তর হবে 3600, 3600 সেকেন্ড 1 ঘন্টায়। তারপরের কোয়েকশন হচ্ছে 16 নম্বর question, 1 kilometre equal to কত byte? 1 kilometre equal to কত byte? 1 kilometre equal to 1024 byte. Option B হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 17 নম্বর কোয়েকশন হচ্ছে প্রবাবিলিটি সর্বদা কত থেকে কতর মধ্যে থাকে? প্রবাবিলিটি সর্বদা কত থেকে কতর মধ্যে থাকে? উত্তরটি হবে তোমাদের 0 থেকে 1-এর মধ্যে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, 0 থেকে 1-এর মধ্যে। তারপরের কোয়েকশন 18 নম্বর কোয়েকশন হচ্ছে 22/7, 22/7 সাধারণত ব্যবহৃত হয় কিসের জন্য? 22/7 সাধারণত ব্যবহৃত হয় কিসের জন্য? উত্তর হচ্ছে তোমাদের পাইয়ের মান, পাইয়ের মান হিসেবে 22/7, 22/7 ব্যবহৃত হয়। তারপরের কোয়েকশন হচ্ছে 19 নম্বর কোয়েকশন, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কত এর মধ্যে? সবচেয়ে ছোট মৌলিক এই যৌগিক সংখ্যা হচ্ছে তোমাদের এখানে 4। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। যদি মৌলিক সংখ্যা হতো তাহলে 2 হতো। 20 নম্বর কোয়েকশন হচ্ছে সংখ্যা রেখায় শূন্যের ডান দিকে থাকে, সংখ্যা রেখায় শূন্যের ডান দিকে থাকে হচ্ছে তোমাদের ধনাত্মক সংখ্যা। অপশন বি হবে সঠিক উত্তর, ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা হবে তোমাদের সঠিক উত্তর। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 21 নম্বর কোয়েকশন হচ্ছে প্রাকৃতিক সংখ্যা শুরু হয় কত থেকে? প্রাকৃতিক সংখ্যা শুরু হয় তোমাদের 1 থেকে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, 1 থেকে প্রাকৃতিক সংখ্যা শুরু হয়। তারপরের কোয়েকশন হচ্ছে ইভেন নাম্বার মানে কি? ইভেন নাম্বার মানে কি? 22 নম্বর কোয়েকশন, ইভেন নাম্বার মানে কি? ইভেন নাম্বার মানে হচ্ছে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, 2 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে ইভেন নাম্বার। তারপরের কোয়েকশন হচ্ছে ভগ্নাংশে নিউমারেটর থাকে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, উপরে। তারপরের কোয়েকশন 24 নম্বর কোয়েকশন হচ্ছে 100 ফ্যাক্টরাল, 100 ফ্যাক্টরাল মানে কি? উত্তর হবে তোমাদের অপশন বি, 100 পর্যন্ত সব সংখ্যার গুণফল, 100 পর্যন্ত সব সংখ্যার গুণফল হবে 100 ফ্যাক্টরাল। তারপরের কোয়েকশন হচ্ছে 25 নম্বর কোয়েকশন হচ্ছে শতকরা শব্দটির ইংরেজি শব্দ কি? শতকরা শব্দটির ইংরেজি শব্দ হচ্ছে পার্সেন্টেজ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 26 নম্বর কোয়েকশন হচ্ছে 1 মাইল ইকুয়াল টু ড্যাশ কিমি। 1 মাইল ইকুয়াল টু কত কিমি? 1 মাইল ইকুয়াল টু 1.6 কিমি, 1600 কিলোমিটার। তারপরের কোয়েকশন 27 নম্বর কোয়েকশন, সেট থিওরি এর জনককে? সেট থিওরি এর জনক হচ্ছেন option A Cantor. Option A হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 28 নম্বর কোয়েকশন হচ্ছে প্রথম গণিত বই ছাপা হয় কোন দেশে? প্রথম গণিত বই ছাপা হয় অপশন বি জার্মানিতে প্রথম গণিত বই ছাপা হয়। তারপরের কোয়েকশন 29 নম্বর কোয়েকশন হচ্ছে জ্যামিট্রি শব্দটির অর্থ। জ্যামিট্রি শব্দটির অর্থ হচ্ছে অপশন এ পৃথিবীর মাপ, পৃথিবীর মাপ। তারপরের কোয়েকশন 30 নম্বর কোয়েকশন হচ্ছে এই চিহ্ন দ্বারা কি বোঝায়? এই চিহ্নটির দ্বারা কি বোঝায়? উত্তরটি হবে তোমাদের যোগফল, যোগফলকে বোঝায়। তারপরের কোয়েকশন হচ্ছে 31 নম্বর কোয়েকশন, গণিত শিক্ষা প্রধান উদ্দেশ্য কি? গণিত শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? গণিত শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে তোমাদের অপশন বি হবে সঠিক উত্তর, যুক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, গণিতকে বলা হয়, গণিতকে বলা হয় কি বলা হয়? কলা না বিজ্ঞান না উভয়? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, উভয়, কলা বিজ্ঞান। গণিতকে কলা বিজ্ঞান বলা হয়। তারপরের কোয়েকশন 33 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষণ প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কার? গণিত শিক্ষণ প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছাত্রের। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 34 নম্বর কোয়েকশন হচ্ছে আবিষ্কার পদ্ধতিতে ছাত্ররা কি করে? মুখস্থ করে, অনুশীলন করে, নিজেরাই জ্ঞান আবিষ্কার করে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, নিজেরাই জ্ঞান আবিষ্কার করে আবিষ্কার পদ্ধতিতে। তারপরের কোয়েকশন, গণিত শিক্ষায় ড্রিল পদ্ধতির কাজ কি? গণিত শিক্ষায় ড্রিল পদ্ধতির কাজ কি? অপশন এ হবে সঠিক উত্তর, অভ্যাস গঠন করা, অভ্যাস গঠন করা। তারপরের কোয়েকশন 36 নম্বর কোয়েকশন, গণিত শিক্ষায় বাস্তব উদাহরণ ব্যবহারের উদ্দেশ্য। গণিত শিক্ষায় বাস্তব উদাহরণ ব্যবহারের উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে পাঠ্য সহজ করা। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পাঠ সহজ করা, পাঠ সহজ করা। তারপরের কোয়েকশন 37 নম্বর কোয়েকশন, 37 নম্বর কোয়েকশন হচ্ছে Concrete, semi concrete, abstract ধাপ কোন শিক্ষণ পদ্ধতির মূলনীতি? উত্তর হবে তোমাদের অপশন এ আবিষ্কার পদ্ধতি, অপশন বি বিশ্লেষণ পদ্ধতি, অপশন সি হিউরিস্টিক পদ্ধতি, না মন্টেসরি পদ্ধতি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, মন্টেসরি পদ্ধতি। তারপরের কোয়েকশন 38 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষা কোন শিক্ষার অন্তর্ভুক্ত? গণিত শিক্ষা কোন শিক্ষার অন্তর্ভুক্ত? অপশন এ জ্ঞানমূলক শিক্ষা, অপশন বি দক্ষতামূলক শিক্ষা, না উভয়ই। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, উভয়ই। তারপরের কোয়েকশন 39 নম্বর কোয়েকশন হচ্ছে গাণিতিক সমস্যা সমাধান শিশুদের মধ্যে কোন গুণ বিকাশ করে? গাণিতিক সমস্যা সমাধান শিশুর মধ্যে আনুমানিক শক্তি, অনুমান শক্তি, যুক্তিকতা শক্তি, ধৈর্য শক্তি, সবগুলো। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, সবগুলো। তারপরের কোয়েকশন 40 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষার ক্ষেত্রে অ্যাক্টিভিটি মেথড কেন ব্যবহার করা হয়? গণিত শিক্ষার ক্ষেত্রে অ্যাক্টিভিটি মেথড কেন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করাতে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করাতে। তারপরের কোয়েকশন 41 নম্বর, চাইল্ড সেন্টারেড এডুকেশন পদ্ধতির গণিত শিক্ষায় কাকে গুরুত্ব দেয়? শিশুকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি গণিত শিক্ষায় কাকে গুরুত্ব দেয়? উত্তরটি হবে তোমাদের ছাত্র। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ছাত্র। তারপরের কোয়েকশন 42 নম্বর কোয়েকশন হচ্ছে ইন্ডাকটিভ মেথড কিসের উপর নির্ভর করে? ইন্ডাকটিভ মেথড কিসের উপর নির্ভর করে? অপশন এ সাধারণ সূত্র থেকে বিশেষে, বিশেষ থেকে সাধারণে, না মুখস্থ, না অনুমান। কিসের উপর নির্ভর করে? উত্তর হবে তোমাদের বিশেষ থেকে সাধারণে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, বিশেষ থেকে সাধারণে। অপশন বি সঠিক উত্তর। ইন্ডাকটিভ মেথড বিশেষ থেকে সাধারণের নির্ভর করে। তারপরের কোয়েকশন 43 নম্বর কোয়েকশন হচ্ছে ডিডাকটিভ মেথড এর জোর দেয়। গণিত শিক্ষায় ডিডাকটিভ মেথড এর জোর দেয় কি? বিশেষ থেকে সাধারণে, সাধারণ থেকে বিশেষে, পরীক্ষা মুখস্থ।
ডিডাকটিভ মেথডে জোর দেয় সাধারণ থেকে বিশেষে, সাধারণ থেকে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর, সাধারণ থেকে বিশেষে। তারপরের কোয়েকশন 44 নম্বর কোয়েকশন হচ্ছে গণিতে শেখাতে প্লে ওয়ে মেথড কেন ব্যবহার করা হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, খেলার মাধ্যমে শিক্ষা আনন্দদায়ক হয়। তারপরের কোয়েকশন হচ্ছে 45 নম্বর কোয়েকশন, প্রবলেম সলভিং মেথডের মূল উদ্দেশ্য কী? প্রবলেম সলভিং মেথডের মূল উদ্দেশ্য হচ্ছে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, সমস্যা সমাধান করে জ্ঞান লাভ করা। তারপরের কোয়েকশন 46 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষায় আইসিটি ব্যবহারের মূল উদ্দেশ্য কী? গণিত শিক্ষায় আইসিটি ব্যবহারের মূল উদ্দেশ্য কী? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, চিত্র ও ভিডিওর মাধ্যমে ধারণা স্পষ্ট করা। 47 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষায় সবচেয়ে কার্যকর সহায়ক উপকরণ কি? গণিত শিক্ষায় সবচেয়ে কার্যকর সহায়ক উপকরণ চার্ট না ব্ল্যাকবোর্ড না জ্যামিতি বক্স না সবগুলো? উত্তর হচ্ছে সবগুলো। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে 48 নম্বর, লার্নিং বাই ডুইং নীতি কার দ্বারা প্রচারিত? উত্তর হচ্ছে তোমাদের অপশন বি জন ডিউই দ্বারা প্রচারিত। 49 নম্বর কোয়েকশন হচ্ছে শিক্ষণ অক্ষম শিশুদের জন্য গণিত শিক্ষায় কোনটি ব্যবহার হয়? সহজ উদাহরণ, চিত্র সহায়তা উপকরণ, ধাপে ধাপে শিক্ষা। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, সবগুলো সঠিক। তারপর 50 নম্বর কোয়েকশন হচ্ছে গণিত শিক্ষা ছাত্রদের মধ্যে কোন গুণের বিকাশ ঘটায়? বিশ্লেষণের ক্ষমতা, যৌক্তিক চিন্তা, সৃজনশীলতা। অপশন ডি হচ্ছে তোমাদের সঠিক উত্তর, সবগুলো সঠিক। এই হচ্ছে তোমাদের D.El.Ed প্রথম বছরের তোমাদের পার্ট 1 পরীক্ষার গণিত MCQ Suggestion. পরীক্ষায় যাওয়ার আগে তোমরা অবশ্যই এগুলো দেখে যাবে, কারণ এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের Education and employment চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।